ক্ষণিকের এই দুনিয়া নিয়ে আমরা কতই না চিন্তিত। অবিরাম ছুটে চলছি দুনিয়ার পেছনে। দারিদ্র্যের ভীষণ ভয় আমাদের মাঝে। লোভাতুর হয়ে আছি দুনিয়ার তুচ্ছ নগণ্য বস্তু অর্জনে। আমাদের দৌড়ঝাঁপ দেখে মনে হয় যেন আমরা চিরকাল দুনিয়াতেই থাকব। দারিদ্র্যকে কত ভয় পাই আমরা, কিন্তু কেয়ামত দিবসের হিসাব নিকাশের ভয় আমাদের মনে উদিত হয় না। ক্ষুধাকে আমরা ভয় পাই, কিন্তু পরকালের কঠিন শাস্তিকে ভয় করি না। দারিদ্র্যকে যেভাবে মানুষ ভয় করে, এভাবে যদি জাহান্নামকে ভয় পেত, তাহলে খুব সহজে তারা জান্নাতে প্রবেশ করত। বস্তুত এই দুনিয়া কয়েকটি দিনের সমষ্টি মাত্র, আর সেই দিনগুলো হলো গতকাল, আজ ও আগামীকাল। এই কয়েকটি দিনের জন্য আমাদের কত পরিশ্রম আর প্রচেষ্টা, কিন্তু এই দিনগুলো যখন অতিক্রান্ত হবে, তখন আমরা ঠিকই বুঝতে পারব আমাদের এসব প্রচেষ্টা আসলে পরিশ্রম ছিল না, এ ছিল পণ্ডশ্রম। গতকাল তো অতীত, আজ আমলের সময়, আর ভবিষ্যৎ হলো আশা আকাঙ্ক্ষার স্থান। ভবিষ্যতে কল্যাণের আশা তো আমরা তখনই করতে পারব যখন আমরা আমাদের আজকের সময়কে ন্যাক আমলে ব্যয় করব। প্রতিটি রাত ও দিন পরকালের পথে যাত্রার এক একটি মঞ্জিল। তাই সুযোগ হলে পাথেয় সংগ্রহ করে নেওয়া উচিত প্রতিটি মঞ্জিল থেকে। যা কিছু করার তা সময় হাতে থাকতেই করে নিতে হবে, কেননা কখন যে কার সফরের ইতি ঘটবে তা আমাদের কারোরই জানা নেই। বলা যায় না মৃত্যু কখন এসে পরিসমাপ্তি ঘটায় এই জীবন সফরের।